বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ সন্ধ্যের টিফিন বানাচ্ছি পাস্তা। তো আমি যেভাবে পাস্তা বানাই তোমাদের সাথে সেভাবে শেয়ার করছি। তো দেখো, প্রথমে জলটা একটু গরম করে নিয়েছি। জলটা কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা একটু জলটা গরম হয়েছে, তারপরে দিয়ে দিলাম পাস্তাগুলো। তো এটা একটুখানি সেদ্ধ হোক, খুব কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু পাস্তাগুলো গলে যাবে। তো পাস্তাগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা আমার। পাস্তাগুলো এবার আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। তো পাস্তাগুলো ঝুড়িতে ঢেলে নেওয়ার পর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে তেল। আর পাস্তায় খুব বেশি তেল দিলে ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ তেলের পরিমাণটা কতটা দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি গাজর। আমার কাছে বিনস ছিল না, তোমাদের কাছে যদি বিনস থাকে অবশ্যই বিনস দিতে পারো। তো তারপরে দিয়ে দিচ্ছি একটু বেশি করে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি গোল গোল করে দিইনি, একটু বড় বড় করেই কেটেছি, বেশ দেখতে ভালো লাগবে তাই। তো দেখো সব কিছু দিয়ে ভালো করে এবার দেখো পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। তো সব কিছু একটু ভেজে নেব, আবার যে খুব লাল লাল করে ভেজে একদম কড়া করে ফেলবো সেটাও নয়। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে আমি কতটা পরিমাণ ভাজছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে দু তিন কোয়া রসুনও একটু কুচিয়ে দিতে পারো। তো আমি আজকে রসুন দিইনি, আমি রসুন ছাড়া করছি আজকে। তো দেখতেই পাচ্ছ কেরম পরিমাণ ভেজেছি, ভাজাটা ঠিক এই রকমই হবে। তো এরপরে আমি দেখো দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। তো ডিমটা তোমরা চাইলে আগেও ভেজে তুলে রাখতে পারো, আমি ভেজে তুলে রাখি না, আমি এইভাবেই দিই, তাই এইভাবেই শেয়ার করছি। তো দুটো ডিম দেখো একটু দিয়ে দিলাম। তো খানিকক্ষণ হতে দেবো ডিমটাকে একটু, তারপরে এইভাবে নেড়ে দেবো। তো তারপর ডিমের ওপর দেখো আমি একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু কেনা নয়, আমি বাড়িতে একটু কড়াইতে ভালো করে গরম করে গোলমরিচটা গুঁড়ো করি, তাহলে স্বাদটা বেশি হয়। বাজারের কেনা গুঁড়ো আমি অবশ্যই পছন্দ করি না। তো তোমরা যদি না থাকে এই গুঁড়ো, তাহলে তোমরা কেনা গুঁড়োও দিতে পারো। কেনা কেনা গুঁড়োর আর বাড়িতে করা এই দুটোর মধ্যে অনেক তফাৎ। তো যাই হোক দেখো ডিমটা দিয়ে ভালো করে এইভাবে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ডিমটা দিয়ে এইভাবে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেখো দিচ্ছি আরও একটু গোলমরিচের গুঁড়ো। কিন্তু যত গোলমরিচের গুঁড়ো দেবে এটাই খেতে ততটাই টেস্ট হবে। তো তারপরে দিচ্ছি নুন স্বাদ মতো। আর নুনটা আমি একটু কম দিচ্ছি, কেন আমি এখানে সয়া সস ব্যবহার করব, তো সেই বুঝে নুনটা দিচ্ছি। তো তোমরাও সেই বুঝেই নুনটা দেবে যদি এইভাবে এই রেসিপিটা বানাও তাহলে। তো তারপরে দেখো একটু দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সসটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটু স্বাদ মতো চিনি, আর চিনিটা অবশ্যই দেবে। এই চিনিটা দেওয়ার ফলে পাস্তার টেস্টটা আরও অনেকটা বেশি ভালো হবে, তো চিনিটা অবশ্যই দেবে। আর পাস্তাটা এইভাবে সুন্দর সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়। দেখতেই পাচ্ছ কেমন একদম শক্ত শক্ত সুন্দর রয়েছে, তাই বলে আবার একেবারে শক্তও নেই যে মানে কাঁচা রয়েছে সেরকমও নেই। মোটামুটি একশো পার্সেন্টের মতো, আশি পার্সেন্ট মতো সেদ্ধ করবে, বাদ বাকিটা এই এইরকম নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে নেড়ে সব মিশিয়ে নিচ্ছি। আর খুব চটজলদি এটা হয়ে যায়, একদম খুব কম সময়ে। তো ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, আর তেল তেল কিন্তু একদমই পাস্তায় কম দেবে, তা পাস্তায় কিন্তু তেল একদমই কম লাগে। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো টমেটো সস। তো অনেকটা পরিমাণেই টমেটো সস লাগে এতে, আর যেহেতু পাস্তাটাও আমি অনেকটা বানাচ্ছি তাই জন্য টমেটো সসটাও সেইভাবেই দিচ্ছি। তো ভালো করে দেখো টমেটো সসটা দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ টমেটো সসের একটা কাঁচা গন্ধ যেটা সেটা যতক্ষণ না চলে যাচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু ভাজা ভাজা করতে হবে। আর খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চারিদিকটা। তো বন্ধুরা এইটা দেখো আমার প্রায় কিন্তু পাস্তাটা বানানো হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এইভাবে চটজলদি পাস্তা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আর দারুণ হয় টেস্টটা। তো বাচ্চারাও খুব বেশি পছন্দ করবে। তো দেখো নামিয়ে নিলাম। তো ক্যাপসিকামের যে এটার একটা স্বাদ আছে, ক্যাপসিকামের স্বাদটা এটা খুবই ভালো লাগে, ক্যাপসিকাম অবশ্যই দেবে। আর তোমাদের কাছে বিনস থাকলে বিনসও দিতে পারো। তো দেখো বন্ধুরা এবার পাস্তা খাওয়ার জন্য একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো।